সুপ্রিয় দর্শক, এদিকে লক্ষ্য করুন। দর্শক, লাউ গাছ থেকেও প্রচুর ফলন পেতে পারেন এই কাজটি করলে। চলুন জেনে নেওয়া যাক। শুরুতে আমরা লাউ খেয়ে এর খোসাগুলো ফেলে দিই। এগুলো ফেলে না দিয়ে এগুলোকে গাছে দেওয়া যেতে পারে। চলুন কিভাবে জেনে নেওয়া যাক। শুরুতে আমাদের এই খোসাগুলোকে এভাবে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। এবার এই খোসাগুলোকে এখন 2 লিটার পরিমাণ পানিতে এভাবে দিয়ে দিতে হবে। এবার আমাদের এর মধ্যে অ্যালোভেরা জেল দিয়ে দিতে হবে, অর্থাৎ অ্যালোভেরার পাতাতে যে জেল থাকে এগুলো দিয়ে দিতে হবে। এবার এই দ্রবণটি ভালোভাবে নেড়ে নিতে হবে। নাড়া হয়ে গেলে এবার একটি ছাঁকুনির মাধ্যমে দ্রবণটিকে ভালোভাবে ছেঁকে নিতে হবে। ছাঁকা হয়ে গেলে যে অবশিষ্ট কলার খোসা বাঁচবে এগুলো গাছের গোড়ায় দেওয়া যেতে পারে। এবার এই দ্রবণের মধ্যে আমরা 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিব। এটি মূলত অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাবলী সম্পন্ন। এটি মূলত গাছে ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে রক্ষা করে। এবার এটি প্রত্যেকটি গাছে এভাবে স্প্রে করে দিব। এতে করে কি হবে, গাছে প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে এবং গাছ থেকে প্রচুর ফলন পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে।